চোর গেছে চুরি করতে প্রতিবেশীর বাড়িতে ঢুকছে চুরি করতে যাবে এমন সময় মনে পড়ছে যে না প্রতিবেশীর বাড়িতে চুরি করা যায় না রসুলের নিষেধ প্রতিবেশীর হক আছে হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে প্রতিবেশীর হক আদায় তো করলি না চুরি করতে গেছিস আমি কি জবাব দেবো চুরি করা যাবে না চলে গেছে পরের দিন গেছে চুরি করতে আরেক ঘরে ঘরের ভিতরে চুরি করতে যাবে দেখে যে মূর্তি খুঁজ দিয়ে দেখে খ্রিস্টানের বাড়ি খ্রিস্টানের বাড়ি আরে যিশু খ্রিস্টের মুক্তি আইবারিসে বুঝা গেল খ্রিস্টান বিদুরমিরের ঘরে আমি মুসলমান চুরি করব এটা হয় নাকি হয় নাকি বিদুরমিরের ঘরেও চুরি করলেন না এরপরে গেছে আরেক ঘরে যে দেখে ওই ঘরে মূর্তি সংখ্যা আরো বেশি এটা নমস্কারের ঘর হিন্দুদের ঘর বাবলা এই ঘরে তো আরো চুরি করা যায় না ওরা মরছে এরপরে চিন্তা করলেন না না একটু দূরে যাই সুদুতর রাতে দূরে চলে গেছে এক বাড়িতে ঘরে যেয়া ঢুকছে চুরি করবে দোতলার ভিতরে সিন্ধু দোতলায় উঠে সিন্ধুকের টাকা গুলি নামে গন্তেছে গণার সময় দেখে কিছু টাকার উপরে লেখা আছে এটা হালাল টাকা এই টাকা জাকাত দেওয়া হয়েছে কিছু টাকার গায়ে লেখা এটা অবৈধ টাকা এই টাকা জাকাত এখনো দেওয়া হয় নাই সুর চিন্তা করে সুরি যখন কর্ম হারাম টাকা সুরি করে লাভ কি হালাল টাকা

তাড়াতাড়ি তাহা নামাজ পড়ে যুবক ছেলে বসে দাঁড়িয়ে আছে এই যুবক তুমি কোথেকে এসেছি উজু আসেনি কুজু তো আছে একামত দেন মিয়া জানে যে নামাজ পড়তে হলে আজানো দেওয়া লাগে একামত দেওয়া লাগে বললো একামত দেন বুড়ারে পাশে দাঁড় একামত দিয়েছে নামাজ পড়া শুরু করে দিয়েছে এত সুন্দর তেলোয়াত ঘরের মালিকের চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে এই যুগের বহু আলেমে সাইতো সেই যুগে সুরের তেলোয়াত অনেক শুদ্ধ ছিল কথা বলেন ঠিক না ওরা তিলেল কোরআন আর তার তিলা কোরআন তেলোয়াত করা লাগবে শুদ্ধ ভাবে কিভাবে কিন্তু বহু মুসলমান আছে 70 থেকে 80 বছর বয়স হয়ে গেছে 40 বছর নামাজ পড়তেছে এখনো তেলোয়াত শুদ্ধ রাসূল বলেছে রব্বাকারিন আল কুরআন ইআলান অনেক মুসলমান আছে কুরআন তেলাওয়াত করে অথচ কুরআন তাদেরকে অভিশাপ দেয় এই অভিশাপ থেকে বাঁচতে হলে কেরাত শুদ্ধ করার দরকার আছে না নাই আর বাংলাদেশে সাইদে বড় সুযোগ আর দুনিয়ার কোন দেশে নাই কারণ এত আলেম এত মসজিদ এত মাদ্রাসা পৃথিবীর আর কোন দেশে আমার প্রিয় সুদীপ নামাজ পড়া যেমন ফরজ কেরাত শুদ্ধ করো শুদ্ধ করো सूरत তেলাওয়াত শুনে গৃহস্থwale খুশি হয়ে গেল খুশি হয়ে বলে তুমি কি তোমার পরিচয় দাও বড় সুন্দর কণ্ঠ দিয়ে নামাজ পনেছো আমি বড় মুগ্ধ হয়ে গিয়েছি সোর বলে আর পরিচয় দেওয়ার দরকার নাই যাওwidehat হয়ে গেছে আমি যাচ্ছি আসসালামু আলাইকুম উনি বলেনা পরিচয় দেওয়া লাগবে কেন এসেছো আমার ঘরের দোতলায় তুমি কেন আসছো কেমনে ঢুকছো কেমনে ঢুকছো যুবক বলে আসছিলাম একটা কাজে এখন আর সুযোগ নাই করার ধরা পড়া গেছি মালিক বলে না বলা লাগবে বলে ও মালিক ফেটের অভাবে চুরি করতে বের হয়েছি আপনার ঘরে আসছিলাম টাকা গন্তে গেছি এমন সময় আজান দিয়ে দিয়েছে ভাবলাম চুরি পড়ে আগে নামাজ নামাজ পড়তে যে ভাবলাম আজান দোয়ালাগে লাগে আজান দিয়েছি আপনি আসলেন একামত দিয়ে জামাতের সঙ্গে নামাজ পড়েছি এখন আপনার সামনে আর আপনার টাকা নেই কেন উনি বলে আমার ঘরে কি এই প্রথম আসতো না অন্যান্য ঘরে চোখ কয় গিয়েছিলাম খ্রিস্টানের ঘরে মূর্তি দেখে অ মুসলিমের ঘর সে অমুসলিমের ঘরে থেকে আমি চুরি করি নাই এরপরে গিয়েছি আমি হিন্দুর ঘরে অমুসলিম ইসলামের দুশমন তার ঘরেও চুরি করি নাই এরপরে গিয়েছি প্রতিবেশীর ঘরে তার ঘরেও চুরি করি নাই তারপরে আসছি আপনার ঘরে এইভাবে করে আপতার করে আইসেও তো নিতে পারলাম না উনি বলে তুমি যাইতে পারবে না তুমি এখানেই থাকো তালামাইরা নিজে নিচে গেছে যুবকের ঘরে আটকে নিচে চলে গেছে এ যা এক রে নিজের কন্যা বিবাহের উপযুক্ত হয়েছে একটা মুক্তা কি তালাশ করতেছিলাম আমার তো সন্তান নাই ছেলেও নাই মেয়েও নাই একমাত্র মেয়ে সারা বিশাল সম্পত্তির মালিক আমি একটা মোত্তাকি ছেলের হাতে মেয়েটাকে তুলে দিতে চাইছিলাম এখন সেই মোত্তাকি রে আমি উর্ফে তালা মাইরা তুই আইসি বউ কয়ে মোত্তাকি বুঝি উর্ফি আই ঘরের দরজা আছে না কিভাবে ওখানে তালা মারলেন কয়ে বউরে আসছিল ফেটের অভাবে চুরি করতে চুরি করতে চুরি করতে আসে কিন্তু চুরি করে নাই আমার মনে সুযোগ পায় নাই সেই জন্য নিতে পারে নাই দরা পড়ে গেছে আমার মনে হয় তার হাতে যদি আমার গোটা সম্পদ তুলে দেয় তার দ্বারা তোস্রুপ হবে না কারণ অভাবে সুর এক জিনিস আর স্বভাবের সোর অভাবের সুর যারা তাদেরকে অল্প দিলেই তুষ্ট হয়ে যায় খেটের খিদা মিটে গেলে আর বাজে চিন্তা করে না আজ দ্বারা স্বভাবের সুর হাজার হাজার কুড়ি টাকার মালিক হওয়ার পরেও স্বভাব থেকেই যায় কখনো মালয়েশিয়াতে সেকেন্ড হোম করে এরপরে লোভ হয়ে আমি কানাডায় করি এত লোভী তারা তারপরে যায় আমেরিকাতে লন্ডন সহকারে বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকা ফাটায় তারপরেও তার লোভ বিটে না না এমন সুর আছে না নাই কে বলসে সুর আছে সুর আছে সুর থাকলে তো হাত কাটা হতো হাত কাটা কথা কোন ঠিক কিনা ঠিক কারণ কোরআনে সুরার বিধান কি আসারেক ওয়া সারাকাতু ফাকতা আই দিয়া হোমা আল্লাহ বলেছে সোর যদি সরি করো তার হাত কেটে দাও এই আইনটা কি দুনিয়ার মানুষের না আল্লাহর আল্লাহকে আইনটা বুজ্জা দিছে না না বুজ্জা দিছে দুনিয়াতে যত মানুষ আছে বানাইছে কে কথা বলেন কে বানিয়েছে আবার অপরাধ করার কারণে হাত কাটার বিধানও দিয়েছেন কে আল্লাহ বুঝা গেল মানুষের কল্যাণে যে আইনটা দিয়েছেন এটা বড় বড় আইন না কল্যাণকর আইন